প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি।
ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির, ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, অর্থাৎ একটা আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ সরকার পরিচালিত। সেই সংবাদ মাধ্যম বলছে, জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন।
দর্শক, একটা খবর আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজের সেক্রেটারি সৌজন্য সাক্ষাৎ হয়েছে। তো তার নাম হচ্ছে প্রফেসর খুলনা গুরগান। তিনি আজ সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎকালে পারস্পরিক কৌশলগত বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন।
ঘটনা কি তাহলে আসলে সত্য ভাই? এখন চিন্তা করবেন কোন ঘটনা? ঘটনা হলো বিএনপির টপ লেভেলের নেতা, কিছুদিন পূর্বেই তিনি কিন্তু জেল থেকে মুক্তি পেয়েছে, লুৎফুজ্জামান বাবর, যাকে দেখে স্বয়ং ভারতের প্রধানমন্ত্রীও ভয় পায়, হ্যাঁ, সেভেন সিস্টার হারানোর ভয়ে। তো সেই বাবর নাকি অবশেষে জামাত ইসলামে যোগদান করেছে এবং জামাতের পক্ষ থেকে নির্বাচন করবে। তাহলে বিএনপির সাথে তার কি হলো? নাকি বিএনপি তাকে আর কদর দিচ্ছে না, তার বয়স ফুরিয়ে গেছে বলে? দর্শক, তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ। তুরস্কের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চুক্তি করছে। এখন বুঝবে ভারত কত ধানে কত চাল। মানে শ্রোতা কথায় বাংলাদেশকে হুঁশিয়ারি দেয় ভারত। অবশেষে কিন্তু সেই বিষয়টার পাল্টা জবাব দেওয়ার জন্য বাংলাদেশে এখন অস্ত্র কারখানা হচ্ছে এবং বাংলাদেশ অনেক শক্তিশালী হবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। তো যাই হোক, বিস্তারিত সবকিছু জানবেন আজকের এই ভিডিওর মধ্যে। সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে এবং শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো। চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির, ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, অর্থাৎ একটা আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ সরকার পরিচালিত। সেই সংবাদ মাধ্যম বলছে, জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। যেই অডিওটা ফাঁস হয়েছে তারা পরীক্ষা করেছে একেবারে নিরপেক্ষভাবে, বৈজ্ঞানিক ভিত্তিতে একজনের কণ্ঠস্বর পরীক্ষার জন্য যা যা করা দরকার সব কিছু করার পর তারা দেখছে যে এই কণ্ঠস্বরটা শেখ হাসিনার। তিনি নিজেই পুলিশকে 18 জুলাই নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র চালানো, অর্থাৎ মানে যাকেই সামনে পাবা তাকেই মারো, বিদ্রোহ বা এই যে আন্দোলন সেটা দমন করো। যার কারণে দেখবেন যে 16, 17, 18 তারিখের পর থেকে ব্যাপকভাবে মানে হতাহত সংখ্যা বেড়ে গেছে। ওই নির্দেশ পাওয়ার পর পুলিশ বেপরোয়াভাবে গুলি চালায়। এখন বলেন, শেখ হাসিনা এই বিচার থেকে রেহাই পাবে?
তিনি যে নির্দেশদাতা, এবং সবই জানেন আপনারা যে বাংলাদেশের গত 15 বছরে তিনি নিজেই বলতেন যে তাকে যখন বলা হতো যে আপনার নির্দেশ ছাড়া তো কিছুই চলে না, কোনো মিনিস্ট্রি কাজ করে না, কোনো দপ্তর কাজ করে না, উনি কিন্তু এটাকে খুব রাগ হননি এইটা শুনে। সে বলছে হ্যাঁ, আমার নির্দেশ ছাড়া কিছুই চলে না, মানে এটাকে তিনি খুব প্রাউড মনে করছেন। তো এই ক্ষেত্রেও তাই হয়েছে। কার এমন বুকের পাটা, কোন আইজিপি বা কোন মন্ত্রীর আছে যে এইরকম প্রাণঘাতী অস্ত্র, যেই প্রাণঘাতী অস্ত্র এখন বলা হচ্ছে যে পুলিশ ব্যবহার করতে পারবে না, সেই অস্ত্র আনা হয়েছে, যেই অস্ত্র যুদ্ধে ব্যবহার হয়, সেই অস্ত্র বাংলাদেশের মানুষের উপর আন্দোলন দমন করার জন্য শেখ হাসিনা নিজে অনুমতি দিচ্ছেন। আপনি এটার কিভাবে এটার ব্যাখ্যা দেবেন? পারবেন? পারবেন না। আজকে দর্শক সেই ঘটনাই ঘটল। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ড থেকে জানা যায়, গত বছরের জুলাইয়ে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা যেখানেই তাদের পাবেন গুলি করবেন, যেখানেই তাদের পাবেন সেখানেই তাদের অর্থাৎ আন্দোলনকারীদের গুলি করবেন। অজ্ঞাত পরিচয় একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। অস্বীকার করতে পারবেন শেখ হাসিনা? ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, গত 18 জুলাই নিজের সরকারি বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই টেলিফোন করেন। দর্শক দেখেন, এটা বিবিসি, এটা যদি বাংলাদেশের কোনো গণমাধ্যম করতো তাহলে বলা হতো যে সরকারি চাপে, ভয়ে বা উদ্দেশ্যমূলকভাবে শেখ হাসিনাকে মানে অপদস্থ করার জন্য, অপমানিত করার জন্য বা দোষী সাব্যস্ত করার জন্য এটা করা হয়েছে। বিবিসি কি বাংলাদেশের কারো কথা শোনে, পোষে? বিবিসি তো ব্রিটিশ সরকারকেও মানে তারা স্বাধীনভাবে করে, মানে না, যে কারণে বিবিসির সাথে প্রায় কিন্তু যুক্তরাজ্য সরকারের সংঘাত লেগে যায়, কিন্তু বিবিসি তার সম্পাদকীয় নীতিতে অটল। চলতি বছরের মার্চের শুরুতে ফোনালাপের অডিওটি কে ফাঁস করেছে তাই স্পষ্ট নয়। বিক্ষোভের পর থেকে শেখ হাসিনার কলের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে, যার অনেকগুলোই যাচাই করা হয়নি। গত 18 জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংয়ের কণ্ঠস্বরের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। বিবিসি আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে। তারা আলাদাভাবে নিজস্ব পদ্ধতিতে তারা যাচাই করেছে। পরে তারা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, তারা এই ধরনের অসংখ্য জিনিস পায়, ছবি পায়, অডিও পায়, সেগুলো তারা যাচাই করে দেখে যে এটা সঠিক কিনা। তারা এটিতে এডিট করার কোনো প্রমাণ, পরিবর্তন করার কিছু পায়নি, মানে শেখ হাসিনার কণ্ঠস্বর এডিট করার কোনো প্রমাণ পায়নি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুব কম বলে তারা জানিয়েছে। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলেছে, ফাঁস হওয়া রেকর্ডটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছে যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হয়েছে, স্পিকারে দিয়ে উনি কথা বলেছেন, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি বা ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। ইয়ারশটের বিশেষজ্ঞরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রনিক নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছে, যে ফ্রিকোয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে প্রায়ই উপস্থিত থাকে। এটি এমন এক সূচক যার মানে হলো অডিওতে হেরফের করা হয়নি। এই রিপোর্টটা পাওয়ার পর আমি দেখব যে এই যে শেখ হাসিনার সমর্থক কিছু মানে বুদ্ধিজীবী সুশীল তারা মানে নতুন নতুন ইউটিউব চালু করছে না, ফেসবুক পেজ চালু করছে না, দেখি তারা এখন কি বলে এটা সম্পর্কে। ইয়ারশটের বিশেষজ্ঞরা শেখ হাসিনার বক্তব্যে ছন্দ, স্বর এবং শ্বাসের শব্দ বিশ্লেষণ করেছেন এবং ধারাবাহিক নয়েজের স্তরও শনাক্ত করেছেন। অডিওতে কৃত্রিম কোনো পরিবর্তন আনার প্রমাণ তারা খুঁজে পাননি। ব্রিটিশ আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান বিবিসিকে বলেছেন, রেকর্ডিংগুলো তার ভূমিকা প্রমাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ জুলাই আগস্টে যে গণহত্যা, সেই গণহত্যায় তার যে সক্রিয় ভূমিকা ছিল এই প্রমাণই যথেষ্ট। বিচার থেকে নিষ্কৃতি পাওয়ার কোনো কারণ নেই, সেটা বাংলাদেশে হোক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অথবা বিদেশে হোক। এগুলো স্পষ্ট এবং সঠিকভাবে প্রমাণিত হয়েছে এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। টবি ক্যাডম্যান বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক হিসেবে কাজ করছেন, যেখানে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা চলছে। আওয়ামী লীগের একজন মুখপাত্র বলেছেন, বিবিসির উল্লেখ করা টেপ রেকর্ডিংটি সত্য কিনা তা তারা নিশ্চিত হতে পারছেন না এবং এই টেপটিতে কোনো বেআইনি উদ্দেশ্য বা অসামঞ্জস্যপূর্ণ প্রতিক্রিয়া দিতে দেখা যায়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 203 জনকে অভিযুক্ত করেছেন, যার মধ্যে 73 জন গ্রেপ্তার রয়েছেন। আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়েও বাংলাদেশের আদালতে বিচার চলছে। দর্শক, কিভাবে শেখ হাসিনার পক্ষে ওকালতি করবেন? শেখ হাসিনা এসব কিছুই জানেন না, ওই পুলিশের ভিতরে জঙ্গিরা ঢুকে এই সমস্ত ঘটনা ঘটাইছে, পারবেন এগুলি? এখন যিনি নির্দেশ দিচ্ছেন আর তো কিছু লাগে না, তার নির্দেশ অনুযায়ী পুলিশ কাজ করবে, র্যাব কাজ করবে, বিজিবি কাজ করবে, এটা তো স্বাভাবিক এবং সেটাই হয়েছে।
ভারত বিরোধিতা করার কারণেই কাল হয়েছেন লুৎফুজ্জামান বাবর, আর সেই কারণেই তাকে 17 বছর কারাগারে থাকতে হয়েছে। শুধুমাত্র ভারত বিরোধিতাই তার রক্তে মাংসে মাখা। এই মানুষটা 17 বছর কারাগারে ছিলেন বিএনপির সময়ে 10 টাক অস্ত্র মামলার আসামি হয়ে। মৃত্যুর ধারে কাছ থেকে উনি ফেরত এসেছেন। উনি নিজেই জেল থেকে বের হয়ে সর্বপ্রথমে পরিবার পরিজন নিয়ে মহান রবের শুকরিয়া আদায় করতে কাবায় চলে গিয়েছিলেন। এরপর থেকে আসার পরে দেখা যাচ্ছে যে উনাকে বিএনপির কোনো ভালো কোনো অনুষ্ঠানে কোথাও তাকে জায়গা দিচ্ছে না, কোথাও তাকে কোনো স্পেস দিচ্ছে না। শোনা যাচ্ছে যে ভারত থেকে নিষেধ আছে লুৎফুজ্জামান বাবর যেন বিএনপির কোনো কেন্দ্রীয় লেভেলের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করতে না পারে। এখানে ভারতের মনোনীত যারা আছেন, সালাউদ্দিন আহমেদ এর মধ্যে টপ ম্যান, ভারতের পছন্দের কৌটায় সালাউদ্দিন আহমেদ, রুমিন ফারহানা, মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওরা যেন সবসময় টাইমলাইনে থাকে এবং ওরা যেন জনাব লুৎফুজ্জামান বাবরকে কোনো স্পেস না দেয়। সেই নোটেই এখন বিএনপি চলছে, আর সেই চলার কারণেই লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে উনি জামাত থেকে আগামী নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বলে ইতিমধ্যে কয়েকটি নিউজ পেয়েছি, পাশাপাশি কয়েকটি সিমটমও আমরা দেখতে পেয়েছি।
একটি সিমটম হলো যে গত 2 দিন আগে একটি নামাজের জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ওখানে দেখা হয়েছে জনাব লুৎফুজ্জামান বাবরের সাথে, এবং বাবরকে দেখার পরে যেভাবে দুইজন একে অপরের দিকে হেঁটে এগিয়ে গিয়েছেন, যেভাবে একে অপরকে আলিঙ্গন করেছেন, আমরা যেরকম একজন হারানো ভাইকে ফেরত পেলে যেরকম আলিঙ্গন করি, বা এর কোনো একটি বড় মাপের দুর্ঘটনা থেকে কেউ বেঁচে আসলে, কারাগার থেকে আসলে, যেরকমটা লুৎফুজ্জামান বাবর তার মৃত্যুর ধারে প্রান্ত থেকে ফেরত এসেছেন, মহান রব তার হায়াত রেখেছেন, তাই তিনি ফেরত এসেছেন। এবং এই আলিঙ্গনটা হয়তোবা তাদের প্রথমবারও হতে পারে, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি জামাতের সাথে আভ্যন্তরীণভাবে সর্বোচ্চ ওনার ত্যাগ কোরবানি জামাতের জন্য করতে প্রস্তুত বলে জানিয়েছেন। এই কারণে জানিয়েছেন যে কারাগারে উনি যতটা দিন ছিলেন সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, জামাতের সাবেক আমির মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলিয়া আহসান মোহাম্মদ মুজাহিদ, জনাব কামরুজ্জামান, জনাব কাদের মোল্লা, জনাব মীর কাশেম আলী, তারা সবার সাথেই উনি কারাগারে ছিলেন এবং সবার কাছ থেকে যে ভালোবাসা, স্নেহ, মমতা এবং তাদের সাথে কারাগারে থাকার কারণে তাদের যে চরিত্রের একটা বৈশিষ্ট্য আছে, ওই চরিত্রের বৈশিষ্ট্যটার প্রভাব পড়েছে এই লুৎফুজ্জামান বাবরের উপরে। শুধুমাত্র বাবরের উপরেই নয়, কারাগারে নাকি অসংখ্য মানুষ প্রতিদিন জামাতে নামাজ আদায় করেন জামাতের নেতাদের পিছনে। জামাতের নেতারা যেই কারাগারে আছে সেই কারাগারের কারারক্ষীরা পর্যন্ত তাদেরকে নাকি সম্মান করেন তাদের নীতি, চরিত্র, বৈশিষ্ট্যের কারণে। অন্যের প্রতি জামাতের নেতারা কারাগারের ভিতরেও সহযোগিতা করেন। নিজের ঘর থেকে খাবারটা গেলে সেটা বিতরণ করে যাদের ঘর থেকে খাবার আসে না এমন দরিদ্র যারা কারাগারে আছে তাদেরকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেন, শেয়ার করেন। নিজের জমানো কিছু পয়সা যেগুলা দল থেকে তাদেরকে খাওয়ার জন্য তাদের ওখানের অ্যাকাউন্টে রাখে, সেখান থেকে খরচ করে অন্যদেরকে খাবার কিনে দেন জামাতের শীর্ষ নেতারা। সেই কারণে জামাতের সাথে কারাগারে থাকা, কারাগার থেকে ফেরত আসা বহু মানুষ জড়িত হয়ে যাচ্ছেন। কারাগারগুলাকে হাসিনা বানিয়ে দিয়েছিলেন প্রত্যেকটা কারাগারকে জামাতের এক একটা অফিস বা এক একটা ফ্যাক্টরি বলা চলে, অথবা জামাতের এক একটা বিশ্ববিদ্যালয়, যেখানে জামাতের সর্বোচ্চ পড়াশোনাটা হয় কারাগারের ভিতরে। কারণ মানুষগুলা বেকার থাকেন, প্রচুর সময় থাকে, ওনারা নিজেরা পড়াশোনা করেন, আবার নিজেরা গ্রুপ বেঁধে, দল বেঁধে মসজিদে নামাজের পরে অথবা বিকালবেলা মাঠে বসে তারা কোরআন এবং হাদিসের আলোচনা করেন, ইসলামিক বইয়ের আলোচনা করেন, ইসলামিক গবেষণাদের আলোচনা করেন। এই আলোচনাগুলা চোর, ডাকাত, ছিনতাই, বিভিন্ন অপরাধের মানুষরা তাদের কাছ থেকে শোনার পর নিজের জীবনই পরিবর্তন করে ফেলেন। এরপরে তারা বের হয়ে এসে তারা এত সুন্দর জীবনযাপন করেন যে তাদের পরিবারই বদলিয়ে ফেলেন তারা। তো সেই কারণে জামাতের সাথে সবচাইতে বেশি সময় কাটিয়েছেন লুৎফুজ্জামান বাবর। তিনি ছিলেন 17 বছর কারাগারে। বিএনপি, জামাত আর কোনো রাজনৈতিক দলের নেতারা 17 বছর কারাগারে ছিলেন না, এই লুৎফুজ্জামান বাবরই 17 বছর কারাগারে ছিলেন। তো প্রিয় দর্শক, সেই লম্বা সময়ে উনি কারাগার থেকেই জামাতের সাথে ঘনিষ্ঠ হয়ে এসেছেন এবং কারাগার থেকে আসার পরে ওনার জীবনের পরিবর্তন করে ফেলেছেন। উনি এক সময় খুব বিলাসী, খুব মানে জীবনযাপনটা অত্যাধুনিক করতেন উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। কিন্তু কারাগারে যাওয়ার পরে একটি শার্ট পরে উনি বারবার দেখা গিয়েছে, আমরা আদালতে উনি আসছেন, একটি শার্ট আয়রন করা নাই ওনার গায়ে, বারবার আমরা দেখতে পেয়েছি। তো এই মানুষটা একেবারেই আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দিতে চান, এমন তার মন মানসিকতা হয়ে গিয়েছে। তিনি চান যে বাকি জীবনটা যে আল্লাহ ওনাকে দান করেছেন কারাগার থেকে ফেরত এসে বেঁচে থাকার জন্য, এই জীবনটা যেন আল্লাহর জন্যই উনি ব্যয় করতে পারেন।
দর্শক, একটা খবর আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজের সেক্রেটারি সৌজন্য সাক্ষাৎ হয়েছে। তো তার নাম হচ্ছে প্রফেসর খুলনা গুরগান। তিনি আজ সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎকালে পারস্পরিক কৌশলগত বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। এবং তুরস্কের এই সেক্রেটারি বাংলাদেশে যে প্রতিরক্ষা শিল্প, সেই প্রতিরক্ষা শিল্প মানে অস্ত্র তৈরি বা এর বিকাশে সম্ভাব্য কারিগরি এবং কৌশলগত সহায়তা প্রদানের আশ্বাস তিনি দিয়েছেন। এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তুরস্কের সহযোগিতায় দেশে বিভিন্ন আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরি এবং প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের বিষয়েও আগ্রহ প্রকাশ করেন। তুরস্কের কাছ থেকে ড্রোন এবং নজরদারি সংক্রান্ত সরঞ্জাম কিনতে চায় বাংলাদেশ। এবং এই তুরস্কের যে সেক্রেটারি, মানে প্রতিরক্ষা সেক্রেটারি প্রফেসর উলনা গুরগান, তিনি আজকে যমুনায় গিয়েও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করে এসেছেন। এবং এই কথা বলার অপেক্ষা রাখে না যে তুরস্ক ইদানিং বাংলাদেশকে খুব সাহায্য করতে চাচ্ছে এবং বাংলাদেশও বিভিন্ন কারণে তুরস্কের সাহায্য নিতে চায়। কারণ বাংলাদেশ মনে করে যে বাংলাদেশ আগের মতো নিরাপদ নয়, বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী দেশগুলোর যুদ্ধ বেঁধে যেতে পারে। এই কারণে বাংলাদেশ এখন তাদের প্রতিরক্ষা সরঞ্জামে তারা আরো সমৃদ্ধ হতে চায় এবং এদিকে মনোযোগ দিচ্ছে। এবং তুরস্কের সাহায্যে বাংলাদেশ চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে দুটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরির চুক্তিও মোটামুটি চূড়ান্ত হওয়ার পর্যায়ে। এই চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জে দুটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন এটা যদি বাস্তবায়িত হয় তাহলে ভারতের ইস্টার্ন ব্লাঙ্কের সবচেয়ে কাছাকাছি চলে আসবে এই তুরস্ক। যদিও এখন বর্তমানে এই বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় তুরস্কের চোখে পড়ার মতো কোনো কার্যক্রম নেই, কিন্তু বাংলাদেশে তুরস্কের সহযোগিতায় যদি একটি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি হয় তাহলে এটাই হবে এই অঞ্চলে তুরস্কের হস্তক্ষেপের প্রথম বড় পদক্ষেপ। এবং এ বছরের শুরুতেই যে বিডার যেই চেয়ারম্যান আশিক মাহমুদ, তিনি তুরস্কে গিয়েছিলেন এবং এই সংক্রান্ত কথাবার্তা তিনি চূড়ান্ত করে এসেছেন। এবং দর্শক, আমি এই ঘটনার পরেই ভারতীয় কটা চ্যানেলে ঘুরলাম, মানে ভারতের চ্যানেলগুলোতে পুরো একদম মানে চরম নিষেধাজ্ঞা করতেছে। তারা বলতেছে হ্যাঁ, ভারতের সঙ্গে তুরস্কের ভালো সম্পর্ক ছিল, ভারতের মানুষ তুরস্কে ঘুরতে যেত, এই ভারতীয়দের কারণে তুরস্কের পর্যটন ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল, অনেক পয়সা ইনকাম করতো। অথচ তুরস্ক তাদের পর্যটন শিল্প থেকে মোট যা ইনকাম করে তার মনে হয় 0.1%ও ভারতীয় পর্যটক থেকে আয় করে না, কারণ তুরস্কের বেশিরভাগ পর্যটকই ইউরোপ আমেরিকা থেকে আসে। আমি তুরস্কের আন্তালিয়া, ইস্তাম্বুল, আনালিয়া, কাপাডাচিয়া সব জায়গায় আমি গিয়েছি, আমি তেমন কোনো ভারতীয় পর্যটক দেখি না। কিন্তু ভারত মনে করতেছে যে তাদের পর্যটকই বোধহয় এই তুরস্কের পর্যটন শিল্প বাঁচিয়ে রেখেছে। তো আবার ভারত বলতেছে যে তুরস্কের ভূমিকম্পের সময় আমরা সেখানে গিয়ে অনেক উদ্ধার করলাম, সেই তুরস্কই এখন আমাদেরকে মীরজাফরের মতো পিছন থেকে ছুরি মারলো। যেই তুরস্ক পাকিস্তানের ড্রোন পাঠিয়ে আমাদের বিরুদ্ধে সেই ড্রোন ব্যবহার করলো পাকিস্তান, সেই তুরস্ক আবার এখন বাংলাদেশকে সামরিক সহায়তা দিচ্ছে আমাদের সঙ্গে কি যুদ্ধ করার জন্য? তাহলে কি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের নজর এবার দক্ষিণ এশিয়ায়? তিনি কি যুদ্ধ ঘোষণা করছেন ভারতের বিরুদ্ধে? এবং এই তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তানকে এবং বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে সাহায্য করে তারা কি ভারতের বিরুদ্ধে অবশ্যই যুদ্ধ ঘোষণা করলো? এটাই হচ্ছে এখন ভারতের বিভিন্ন মিডিয়ার বয়ান, তারা খুবই নিষেধাজ্ঞা করতেছে। দর্শক, যদিও গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স, এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স হচ্ছে আসলে বিভিন্ন দেশগুলোর সামরিক শক্তির একটা তুলনামূলক পর্যালোচনা করে তাদের যে ইন্ডেক্স, এই বছরের ইন্ডেক্স অনুযায়ী ভারত পৃথিবীতে 4 নম্বর শক্তি এবং তুরস্ক 9 নম্বর শক্তি। যদিও তুরস্ক ভারত থেকে 5 ধাপ পিছিয়ে আছে, বাট এটা খুব একটা ডিফারেন্স কিন্তু না। এই কারণেই মানে ভারতের চিন্তা এবং ভারতের চিন্তার আরো কারণ সেটা হচ্ছে যে ভারতের অনেকের মতে যে বাংলাদেশে জামাতের মতো, মানে ভারতের মতে বাংলাদেশ জামাতের মতো সংগঠনকে তুরস্ক নাকি সরাসরি খোলামেলা সমর্থন করে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মতে যে ঢাকায় জামাত ইসলামের যে মগবাজারের যে কার্যালয়টা আছে সেই কার্যালয় সংস্কার নাকি তুরস্ক প্রচুর অর্থ দিচ্ছে। এমনকি সম্প্রতি নাকি জামাত ইসলামের কয়েকজন নেতা গোপনে তুরস্কের অস্ত্র কারখানাতে গিয়ে গোপন সফর করে এসেছেন। যদিও জামাত ইসলামের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি বা বক্তব্য আমি পাইনি, কিন্তু এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা র বলতেছে যে সম্প্রতি নাকি ভারত এবং মায়ানমার সীমান্তে নজরদারির জন্য বাংলাদেশ ড্রোন ব্যবহার করেছে এবং সেই ড্রোন নাকি তুরস্কের তৈরি। সুতরাং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মতে বাংলাদেশের সেনাবাহিনী তুরস্কের ড্রোনগুলো পরীক্ষা করে দেখতেছিল ভারত মিয়ানমার সীমান্তে। এবং র আরও জানিয়েছে যে মায়ানমার এবং ভারত সীমান্তে বাংলাদেশ যেই ড্রোন দিয়ে নজরদারি করতেছিল সেই একই ড্রোন নাকি ভারতের সঙ্গে যুদ্ধ করার সময় পাকিস্তান ব্যবহার করেছিল, সেম ড্রোন, তুরস্কের তৈরি ড্রোন। এবং দর্শক, যদি শুরু থেকে শুরু করি তাহলে এই যে এই তুরস্ক এই বর্তমানে এই অঞ্চলে নাক গলাচ্ছে, এটা কিন্তু শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধের সময়। আপনারা জানেন যে ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক প্রাণ হারায়। তারপর ভারত এই ঘটনার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনকে দায়ী করে এবং পাকিস্তান তাও স্বীকার করে। এরপর শুরু হয় যুদ্ধ এবং 7 মে রাতে পাকিস্তানের মাটিতে ভারত একাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালায়, সেখানে বহু লোক হতাহত হয়, সেটার নাম দেওয়া অপারেশন সিন্দুর। তারপর পাকিস্তানও ভারতের বিভিন্ন অঞ্চলে হামলা চালায়, যেখানে 20টিরও বেশি ভারতীয় সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা হয় এবং আগের দুদিন রাতে পাকিস্তান থেকে অন্তত 400 সামরিক ড্রোন তুরস্কের তৈরি এটি ভারতে প্রবেশ করে। যদিও পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ভারত তাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে তা পুরোপুরি অস্বীকার করে এবং গোপন করে। আপনারা জানেন যে ভারতের রাফায়েল যুদ্ধ বিমান সহ বেশ কয়েকজন পাইলটের মৃত্যু হয়, যুদ্ধ বিমান বিধ্বস্ত হয় এবং
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।